হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে দেখাবো আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, রিটাচিং। অনেকেই রিটাচিং করেছেন ফটোশপ দিয়ে, তো প্রপারলি ভালোভাবে করতে পারেননি, সেটাই আজকে আমরা করব। দেখি কিভাবে করা যায় খুব সহজে। তো আমরা প্রথমে ইউজ করব পেন টুল, অথবা আপনি লেসো টুলও ব্যবহার করতে পারেন। আর এই তিনটি টুলস দিয়ে আপনি এই কাজটি করতে পারেন। তো যাই হোক, আমার থেকে সুবিধা হয় পেন টুল দিয়ে। তাহলে আমরা এখন কি করব, মূলত এই ছবিটির যে লিপস্টিক দিব এবং উপরের যে বউ দেখেছেন যে চোখের পাতাগুলো, এই পাতার উপর দিয়ে আমরা কিছু makeup করব। জুম করে নেই কন্ট্রোল স্পেস দিয়ে। তো ফটোশপ এডিটিং এবং ইমেজ এডিটিং নিয়ে অনেকগুলো ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরি আমি সবগুলোই দেখাবো। স্টেপ বাই স্টেপ আপনারা আমাকে ফলো করতে থাকবেন। কাজগুলো ধীরে সুস্থ করবেন, তাড়াহুড়া করবেন না। এখন আমরা কি করতে পারি, এখন আমরা সিলেকশন করব, ওকে প্রেস করব। তারপর আমরা একটি নিউ লেয়ার তৈরি করব। পেইন্ট বাকেট টুল দিয়ে আমরা একটি কালার চুজ করব, তারপর এখানে পেস্ট করে দিব। আপনার ক্লায়েন্ট যেই কালার দিতে চাচ্ছে সেই কালার আপনি দিতে পারেন। এখন দেখতে পাচ্ছেন এইখানে এই ফুলের সাথে আমি মিল করে তারপর কালারটি দেই।
এখন আমরা কন্ট্রোল ডি প্রেস করব, তারপর একটু উপরে উঠিয়ে নেই। এখন আমরা কি করতে পারি, তারপর এই নর্মালে চলে এই অপশানে ক্লিক করব, দেখি কোন কোন অপশানে মানে ভালো দেখা যায়। দেখতে পাচ্ছেন দর্শক, সফট লাইট। আপনার ছবিটি যদি অন্যরকম হয়ে থাকে তাহলে শুধু সফট লাইট দিয়ে যে ছবির সাথে যে makeup টা মিল খাবে সেটা না, আপনার অন্যান্য অপশনগুলো আপনি আপনার মতো দেখে দিতে পারেন। তো আমি সফট লাইটটাই দিতে পারি। এখন আমি কি করতে পারি, এখন এইভাবে কিন্তু ভালো লাগছে না, অথবা আপনি নতুন অবস্থায় করতে পারেন কি, pen bucket tool, sorry eraser tool দিয়ে অনেকেই কি করে যে এভাবে সুন্দর করে সুন্দর করে এখান থেকে কি করে মুছে দেয়, ইরেজার টুল দিয়ে ডিলিট করে কিছু অংশ। তাহলে এভাবে কিন্তু ভালো দেখাচ্ছে না, এই যে এইভাবে দিলে কিন্তু ভালো দেখায় না বিষয়টা, কেমন নকল নকল লাগে, যেমন এডিট করে দিয়েছে একদম মানে বাস্তবে একদম মানে দেখায় না জিনিসটা। তাহলে আমি আবার জুম করে যাই। ওকে, এবার আমরা করতে পারি মানে বাস্তবের মতো যে makeup টা করেছে সেরকম করব একদম। তাহলে আমরা ফিল্টারে চলে যাই, ফিল্টার গিয়ে ব্লার, ব্লার গিয়ে গ্রেডেশন ব্লার। ওকে, দেখতে পাচ্ছেন আমি কেবলমাত্র এটা ব্লারটা এনেছি কেবল, তাতেই দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে এখন। ওকে, আমাদের মূলত এটার কাজ শেষ। আপনি যদি চান আর একটু ব্লার করে দিতে তাহলে পারেন, ব্লার করতে কোনো সমস্যা নেই। অথবা আপনি এটা আদার্সে গেলাম, না না না, কোনটাতে হয় আর একটা অন্যটাও আছে।
আমরা একটু এটা দিয়ে দিই, হালকাভাবে দিব আমরা, অত বেশি নয়। ওকে, আমাদের কাজ অলরেডি এটা শেষ। এখন আমরা যে ডান পাশের যে চোখটি দেখতে পাচ্ছেন এটার কাজ আমরা আপাতত করব। আমি প্রপারলি কাজটি করছি না, জাস্ট দেখানোর জন্য আপনাদের সাথে এই কাজটি করছি। এখন পেন বাকেট টুল নেই, নিয়ে তারপর এটা দিয়ে দিলাম। এখন আমরা এটা কি কি করব, কন্ট্রোল ডি দিয়ে এটা দূর, সিলেকশন দূর করব। তারপর ফিল্টারে যাব, ব্লারে যাব, গ্রেডেশন ব্লার, শেষ। আমাদের কাজ এখানে শেষ। আর একটুতেই ওকে।
তারপর ফিল্টারে যাই, ফিল্টারে গিয়ে নয়েজটা একটু বাড়িয়ে দেবো। ওকে, এবার আমরা লিপস্টিক দেব। কন্ট্রোল ডি দিয়ে দূর করি, তারপর হচ্ছে ব্লার চলে যাই, ব্লার। ওকে, তো এইভাবেই কাজগুলো করতে হবে আপনাদের প্রপারলিভাবে। আপনারা কাজ করবেন, নিজের জায়গা থেকে সবগুলো কাজ করার চেষ্টা করবেন। এখন আমাদের বাংলাদেশ খুব মানুষই চায় যে শর্টকাটে কাজ করে ইনকাম করতে। তো দেখুন, ইনকাম করার জন্যই কিন্তু এই কাজগুলো করতেছেন, ঠিক আছে? তো আপনি যখন এই কাজগুলো করবেন, আমি বুঝলাম আপনি কপি করে বিভিন্নভাবে আপনি ডিজাইন বিভিন্নভাবে কপি করে মার্কেট প্লেসে আপলোড দিচ্ছেন, কিন্তু নিজের জায়গা থেকে যে ডিজাইনগুলো করবেন সে ডিজাইনগুলো কিন্তু অন্য কেউ শেখাতে পারবেন এক সময়। সে শেখানোর ক্ষেত্রে আপনার অনেকটাই অভিজ্ঞতা অর্জন করতে হবে।
তো সেই অভিজ্ঞতা অর্জন করার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে এবং আইডিয়া জেনারেট করতে হবে আপনার। ওকে, তো নিজের জায়গা থেকে ডিজাইনগুলো করবেন এবং পরিশ্রম করবেন। তো আর কিছু যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। Thank you so much.